তিনি সর্বধর্ম সমন্বয়ের ডাক দিয়েছিলেন। আমরা ধর্মকে কাজে লাগিয়ে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছি। ধর্ম এখন বিভেদের পথিক, ধর্মই এখন ক্ষমতা দখলের মূল হাতিয়ার। তিনি বলেছিলেন, যত মত তত পথ। আমরা বলছি, আমাদের পথই একমাত্র পথ। তিনি কামড়াতে বলেননি, তিনি ফোঁস করতে বলেছিলেন। আমরা ফোঁস করার বদলে পায়ে লুটিয়ে পড়েছি। আমাদের মেরুদণ্ডটাই বিক্রি হয়ে গিয়েছে। তিনি বিষয়কে মাটির মতো তুচ্ছ করে দেখেছিলেন, তাই বলেছিলেন, টাকা মাটি, মাটি টাকা। আমরা কিন্তু মাটিকেই বিষয় বানিয়ে নিয়েছি। সমাজে মেয়েদের অধিকার নিয়ে বড় বড় জ্ঞান দেননি তিনি। নিজের স্ত্রীকে দেবীর আসনে বসিয়ে সমাজে নারীর স্থান কোথায় তা বুঝিয়েছিলেন। আমাদের সমাজ এখনও নারী নির্যাতনের ব্যাধিমুক্ত হয়নি। আসলে আমাদের চৈতন্য হয়নি। একশো উনচল্লিশ বছর আগে এমনই একদিনে তিনি বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আমাদের চেতনা ফেরেনি, ক্রমশ আমরা অন্ধকারে তলিয়ে যাচ্ছি। চৈতন্য না হোক, আসুন আমরা আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারির দিনটা একটু স্মরণ করি। চেতনা এতেও ফিরবে কিনা জানি না, কিন্তু আমরা কিছু সময়ের জন্য ওই যুগ অবতারকে তো প্রত্যক্ষ করতে পারব। মনে করব তিনি আমাদের সবার মাঝে দাঁড়িয়ে আমাদের উদ্দেশ্যেই উচ্চারণ করছেন এই বাণী। কলকাতার কাশীপুরের একটি বাগানবাড়ি, এখন যার পরিচিতি কাশীপুর উদ্যানবাটি হিসেবে। ক্যান্সারের চিকিৎসার জন্য দক্ষিণেশ্বর ছেড়ে ঠাকুর তখন সেই বাড়িতেই থাকছিলেন। থাকতেন দোতলার একটি ঘরে। বেশিরভাগ সময়টা তার ওই ঘরেই কাটত, নিচে নামতেন না। গৃহী ভক্তেরা নিচে ভিড় করে থাকতেন, কখন কি প্রয়োজন হয় সেজন্য। সেদিন বিকেল নাগাদ ঠাকুরকে নিচে নামতে দেখে সবাই একটু অবাক। সিঁড়ি দিয়ে তিনি তরতরিয়ে নিচে নেমে এলেন নিচের বাগানে। সবাই খুশি। বাগানে ছিলেন বেশ কিছু গৃহী ভক্ত, তাঁদের মধ্যমণি হয়েছিলেন গিরিশ ঘোষ। সেই সময়টার তিনি ঠাকুরের অবতার তত্ত্ব, তার বিরাটত্ব, তার অন্যান্য বিষয় সম্পর্কে প্রচার করে বেড়াচ্ছেন। ঠাকুর নেমে এসে গিরিশকে সামনে পেলেন। তার কাছে এসে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গা, তুমি যে আমার সম্পর্কে এত কিছু বলে বেড়াও, আমাকে তুমি কি বুঝেছ? গিরিশ ঘোষ ঠাকুরের সামনে নতজানু হয়ে বসলেন। ঠাকুরকে বললেন, স্বয়ং ব্যাস বাল্মীকি যাঁর ইয়ত্তা করতে পারেননি, আমি তার কি বলবো? সঙ্গে সঙ্গে ঠাকুরের ভাব সমাধি হল। ভক্তদের উদ্দেশ্য করে তিনি বললেন, তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। কে একজন চিৎকার করে বলতে লাগলেন, ওরে তোরা কে কোথায় আছিস, দৌড়ে আয়, ঠাকুর আজ কল্পতরু হয়েছেন। ঠাকুরকে ঘিরে সকলে হাত জোর করে দাঁড়িয়ে পড়েছেন। সকলকে স্পর্শ করে ঠাকুর বলছেন, তোমাদের চৈতন্য হোক।
কল্পতরু সম্পর্কে পুরাণে বলা আছে, এ এক আশ্চর্য গাছ, তার কাছে নাকি যা চাওয়া যায় তাই পাওয়া যায়। সেই গাছ নিয়েই একটি গল্প আছে। তো একবার পথশ্রমে ক্লান্ত এক ব্যক্তি একটি গাছের নিচে গিয়ে দাঁড়ালেন। গাছটি যে কল্পতরু তা তিনি জানতেন না। হঠাৎ তিনি ভাবলেন, খুব তেষ্টা পেয়েছে, একটু যদি জল পেতাম তো খুব ভালো হতো। হো বাবা, ভাবনা শেষ হতে না হতেই নানা রকম জল এসে হাজির তার সামনে। এবার তার মনে হলো একটু খাবার পেলে বেশ ভালো হতো। অমনি সুস্বাদু সব খাবার উপস্থিত। বিশ্রামের কথা ভাবতেই অমনি প্রস্তুত সুরম্য বিশ্রামাগার। এবার তিনি একটু আরাম আয়েশের কথা ভাবলেন। ইস, কেউ যদি একটু পা টিপে দিত ঘুমটি বেশ জমত। এক সুন্দরী মহিলা অমনি উপস্থিত। হঠাৎ তাঁর মনে হলো, এত সুখ আমার কপালে সইবে তো? হঠাৎ যদি বাঘ এসে হাজির হয়? ভাবা মাত্র হালুম করে বাঘ এসে হাজির হয়ে লোকটিকে খেয়ে ফেলল। কল্পতরু কল্পনার গাছ, তার কাছে সবকিছু চাওয়া যায়। ঠাকুর সেদিন সব ভক্তের গায়ে স্পর্শ করে কানে মন্ত্র দিয়ে বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। সেটাই ছিল ভক্তদের আসল পাওয়া। শুনছিলেন একটি বিশেষ রচনা, শিরোনাম তোমাদের আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। লিখেছেন ডক্টর দেবদূত ঘোষ ঠাকুর, পড়ে শোনালাম বিশ্বনাথ আচার্য।